আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগে মিছিল। তো এটা কিন্তু দৈনিক শিক্ষা ডট কম তারা কিন্তু প্রকাশ করেছে। তো এখানে তারা কী নিয়ে আন্দোলন করতেছে এবং তাদের দাবি দেওয়াটা কী সেটা তোমাদেরকে জানিয়ে দিব, এবং আসলে কী পরিমাণ স্টুডেন্ট অংশগ্রহণ করতেছে বা করতেছে না, এবং তাদের যে দাবি দাওয়া, যে কর্মসূচি, ঠিক আছে, এটা হচ্ছে আমরা দেখব সম্পূর্ণটি। আচ্ছা, এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে বর্তমান যে চলমান যে স্বাস্থ্য ঝুঁকি সেটা আসলে একটা দেখার বিষয়, এটা নিয়েও কিন্তু তারা দাবি করতেছে এবং বেশ কিছু দাবি দেওয়া আছে, সেটা আমরা নিশ্চয়ই দেখব। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নিই। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছো যে গত বছরের মতো এবছর আমরা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্যমাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এইচএসসি সমান পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানীর যে শাহবাগ, এখানে কিন্তু মানববন্ধন মিছিল করেছিল কয়েকজন পরীক্ষার্থী এবং আজ বেলা বারোটার কিছু সময় পরে তারা কিন্তু মানববন্ধন করেন। আচ্ছা, তবে কোনো পূর্ব ঘোষণা ছিল না। তো আগামী ছাব্বিশে জুন শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি সমান প্রক্রিয়া, এবং এ নিয়ে পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তো বিশেষ করে যে স্বাস্থ্য ঝুঁকি, বর্তমান যে করোনার যে সংক্রমণ, এটা নিয়ে কিন্তু তারা ব্যানারও কিন্তু লিখেছিল এবং বিভিন্ন যে গবেষণা বা হচ্ছে যে বিষয়গুলো, ঠিক আছে, পরীক্ষার বিষয়ে এগুলো নিয়ে তারা দাবি দাবা করছে, পরীক্ষা ফিফটি পার্সেন্ট করা হোক বা হচ্ছে বিভিন্ন বিষয় রয়েছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। মাত্র কয়েকজন শিক্ষার্থী এরকম করেছে আর কি। তো এই হচ্ছে আপডেট মূলত তোমাদের এই বিষয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।